বিয়ে হওয়ার সাথে সাথেই সে দেনমোহরের টাকা পাবে। অর্থাৎ এই ডিভোর্স যেটাকে আমরা বলতেছি, দেনমোহরকে যেটাকে বলতেছি, আমরা একসাথে গোলালো হবে না। ডিভোর্স একটা বিষয়, দেনমোহর একটা বিষয়। দেনমোহরের সাথে শুধুমাত্র বিয়ের সম্পর্ক। বিয়ে হওয়ার সাথে সাথে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। যতদিন না পরিশোধ করবেন ততদিন এটা বকেয়া থাকবে। এই বকেয়া টাকাটা আমরা সাধারণত ডিভোর্স হয়ে গেলে বা ডিভোর্স হওয়ার মতো মুহূর্ত তৈরি হলে তখন আমরা পরিশোধ করে থাকি। স্ত্রী কিন্তু বিয়ের দিন থেকে শুরু করে যে কোনো মুহূর্তে এই টাকা দাবি করতে পারবে। সাধারণত আমাদের সমাজে স্ত্রীরা এটা দাবি করে যখন ডিভোর্স হয় তখন। তার মানে ডিভোর্সের সাথে দেনমোহরের কোনো সম্পর্ক নাই। দেনমোহরের টাকা ডিভোর্স হোক আর না হোক স্ত্রী অবশ্যই পাবে এবং পুরুষকে এটা অবশ্যই পরিশোধ করতে হবে। যাই হোক, আমরা অজানা তথ্যটা জানলাম, আপনারা শেয়ার করে দিবেন। আমি ছিলাম Advocate Mithun Saha, Bangladesh Supreme Court.